আজকে আমরা আসছি ঢাকার এক অনন্য ঐতিহ্যবাহী স্থানে, যেখানে ইতিহাস ও রাজকীয় সৌন্দর্যের ছোঁয়া আজও বেঁচে আছে। এটি হলো আহসান মঞ্জিল। তো চলেন যাওয়া যাক তাহলে আজকের ঠিকানায়। আমার বাসা যেহেতু বাড্ডা এরিয়ার মধ্যে, সুতরাং মেন রাস্তায় আসার পরে ভিক্টর বাস দেখে আমরা ভিক্টর বাসে উঠি, কেননা বাড্ডার দিক থেকে শুধুমাত্র ভিক্টর বাসই আছে যেটা কিনা সদরঘাটের দিকে যায়। বাড্ডা থেকে পার পার্সন 20 টাকা স্টুডেন্ট ভাড়ায় আমরা চলে আসি সদরঘাটে। দেন সেখান থেকে একটা রিক্সায় চলে আমরা চলে আসি আজকের ঠিকানা আহসান মঞ্জিলের সামনে। অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু জমজমাট কমই ছিল, বেশি ভিড় ফেস করতে হয়নি, আমরা ইজিলি ভিতরে প্রবেশ করতে পারছি। তাহলে দেরি কেন, চলো জেনে আসি তাহলে ঐতিহ্যবাহী সেই আহসান মঞ্জিল সম্পর্কে। আহসান মঞ্জিল বাংলাদেশের ঢাকায় অবস্থিত একটি রাজকীয় প্রাসাদ। এটি 1800 শতকের মাঝামাঝি সময় তৈরি করা হয়েছিল। আহসান মঞ্জিল তৈরি করেছিলেন নবাব খাজা আব্দুল গনি। তিনি ছিলেন ঢাকার নবাব এবং তখনকার সময়ে ধনশালী ও প্রভাবশালী ব্যক্তি। এই প্রাসাদ মূলত তার পরিবার এবং প্রশাসনিক কাজে ব্যবহার করা হতো। আহসান মঞ্জিল তৈরি করার মূল উদ্দেশ্য ছিল রাজকীয় জীবনযাপন প্রদর্শন করা এবং ঢাকায় নবাবের প্রভাব দেখানো। প্রাসাদের ভিতরে রয়েছে অনেক কক্ষ, যেমন বৈঠকখানা, ঘরবাড়ি, সাজসজ্জিত হল এবং প্রাচীন জিনিসপত্রের সংগ্রহশালা। এখানে তুমি দেখতে পারবে রাজকীয় আসবাবপত্র, পুরনো ছবি, রাজকীয় পোশাক এবং বিভিন্ন ঐতিহাসিক নথি। আজ আহসান মঞ্জিলের সৌন্দর্য শুধু ইতিহাসের পরিচয় দেয় না, বরং এটি ঢাকার প্রাচীন ও রাজকীয় জীবনের এক অনন্য অভিজ্ঞতা। যারা ইতিহাস এবং স্থাপত্য প্রেমী তাদের জন্য এটি একেবারে আবশ্যক দর্শনীয় স্থান। প্রাসাদটি রঙিন পুতুরি ও চমকপ্রদ নকশায় নির্মিত, যা এখনকার দিনে দর্শনীয়দের চোখ বাঁধানোর মতো এক অভিজ্ঞতা দেয়। কারণ আহসান মঞ্জিলের স্থাপত্য ইউরোপীয় এবং ভারতীয় মিশ্রণের নকশা দেখা যায়। প্রাসাদটি দুতলা বিশিষ্ট, মাঝখানে বড় একটি গম্বুজ আছে। পুরো ভবনটি গোলাপি রঙের। এই রঙের কারণে অনেকে এটাকে পিঙ্ক প্যালেস বলে থাকে। আহসান মঞ্জিলের মধ্যে প্রায় 23টি কক্ষ আছে, যার প্রতিটি ঘরেই রয়েছে অনন্য সজ্জা ও নকশা। আহসান মঞ্জিলের ভিতরে একটি মিডিয়া সংগ্রহশালা আছে, যা 1992 সালের বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক প্রতিষ্ঠিত হয়। আজ আহসান মঞ্জিল শুধুমাত্র একটা স্থাপনায় নয়, বরং এটি ঢাকার ঐতিহ্য এবং ইতিহাসের জীবন্ত সাক্ষী। প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে আসেন। কেউ আসে ইতিহাস জানতে এবং কেউ আসে আমার মতন ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে। বিশেষ করে সন্ধ্যার আলো জ্বলে উঠলেই আহসান মঞ্জিলের সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যায়। আহসান মঞ্জিলের মেইন গেটের সামনে বর্তমানে বেশ ভালো একটা বাগান আছে, যেখানে বেশ ভালো কিছু ফুল ধরেছে এবং এখানে অনেক ধরনের ফুল পাওয়া যায় এবং ভিতরে বেশ কিছু তাল গাছ আছে, যা কিনা আহসান মঞ্জিলের সৌন্দর্যকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এবং আজকে আমরা এখানে ঘুরতে আসছিলাম কয়েকজন ফ্রেন্ড মিলে, প্রায় 6 জন মিলে আসছিলাম আমরা। সো আমরা এখানটাতে বেশ কিছুটা সময় আড্ডা দিই, বের হয়ে হালকা কিছু খাবার পর্ব শেষ করে আমরা চলে যাই সদরঘাটে লঞ্চ দেখার জন্য। আহসান মঞ্জিল সদরঘাটে তৈরি করার বেশ কিছু কারণ আছে, তবে এর মধ্যে প্রধান কারণ হচ্ছে সদরঘাট ছিল তখনকার সময় প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এছাড়াও নদীর ধারে থাকার কারণে প্রাসাদের শীতল বাতাস এবং মনোরম দৃশ্য উপভোগ করা যেত। ফলে এটি শুধু রাজকীয় ভ্রমণই নয়, বরং প্রশাসনিক ও বাণিজ্যিক সুবিধা কেন্দ্র হিসেবেও কাজ করা যেত। তো আমরা 6 জন ফ্রেন্ড এখানে আসি, ঘোরাফেরা করি এবং ইতিহাস সম্পর্কে জানি এবং ঘোরাফেরা পর্ব শেষ করে সদরঘাট থেকে আমরা ডাব কিনে খেতে খেতে বাসার উদ্দেশ্যে চলে যাই। এবং ভিডিওতে দেওয়া ইনফরমেশন যদি কোনোভাবে ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।